নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি কসবা কালীবাড়িতে। সেই কসবা কালীবাড়ি অনেক নাম শুনেছি, সবাই গেছে, অনেক ভিডিও দেখেছি, তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল। তো আজকে বেরিয়ে পড়লাম কসবা কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কসবা কালীবাড়ি বাংলাদেশের বর্ডার পাশাপাশি পড়ে, বেশি দূর না।
এই জায়গাটা দেখুন একবার, দুই ধারে সবুজ জঙ্গল, মধ্যে দিয়ে রাস্তা, দেখতেও অসাধারণ লাগছে। চলে আসলাম রাস্তার মোড়ে। আমাকে এখন এখান থেকে উদয়পুর যাওয়ার বাস ধরতে হবে। আমার ভাগ্য ভালো যে আমি বাসে ওঠার সাথে সাথে আমি একটা সিট পেয়ে গেলাম। বাস ছেড়ে দিয়েছে উদয়পুরের উদ্দেশ্যে, আর আমিও ছোট বড় বিল্ডিং দেখতে দেখতে পৌঁছে গেলাম কমলাসাগর রোড। আর আমাকে এখান থেকে কালীবাড়ি যাওয়ার অটো ধরতে হবে। বাস থেকে নামার সাথে সাথেই অটো পেয়ে গেলাম, আর অটো ছেড়ে দিয়েছে মন্দির যাওয়ার উদ্দেশ্যে। কমলাসাগর থেকে মন্দির অবধি ভাড়া মাত্র ত্রিশ টাকা। এই রাস্তাটাকে দেখে আমার মুম্বাই ফিল্ম সিটির রাস্তার কথা মনে পড়ে গেল, কেননা মুম্বাই ফিল্ম সিটিতে এই উঁচা নেচা রাস্তা আছে।
আমরা এখন মন্দির পৌঁছে গেছি, মন্দির চত্বরে গাড়িতে নেমে গেছি, এবার মন্দিরে প্রবেশ করব। এটা কিন্তু বর্ডার এরিয়া।
তাহলে চলুন মন্দিরে যাওয়া যাক। আর এখানে শুধু একটা পুকুরে দেশকে বিভক্ত করে দিয়েছে, পরে দেখাবো। আমি কিন্তু মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর সেটাই হলো কসবা কালীবাড়ি মন্দির। আপনারা এই মন্দিরে কবে কখন এসেছিলেন কমেন্টে নিশ্চয়ই বলবেন।
এটাই হলো কসবা কালীবাড়ি, যেটা ত্রিপুরা আর বাংলাদেশের বর্ডারের পাশাপাশি আছে একদম।
আমি চলে এসেছি মন্দিরে, এসে একটু বসলাম মন্দির প্রাঙ্গণে। আর আপনারা যদি আসেন হয় সকালে আসবেন, আর না হলে বিকালে আসবেন, কেননা দুপুরবেলা বন্ধ থাকে মন্দির।
ত্রিপুরা আর বাংলাদেশের বর্ডারে একদম কাছাকাছি আছে, মতলব হাফ কিলোমিটারও না বা দুইশো মিটারও না, এখানে বাংলাদেশের বর্ডার আছে। তো এখন মন্দির কিছু ফাঁকা আছে, যেহেতু বর্ডারে একটু হামলা হচ্ছে তো বাংলাদেশে, তো তার জন্য একটু ফাঁকা আছে মন্দির। আমি এই মন্দিরে জীবনে ফার্স্ট প্রথমবার এসেছি, বাট এসে আমার অনেক ভালো লেগেছে, কেন মন্দিরটা অনেক ফাঁকা আছে, আরামসে দর্শন করা যায়, কোনো প্রবলেমই হয় না। আপনারাও আসবেন এই মন্দিরে। তাহলে চলুন আগে আমি মাকে দর্শন করে নিই।
আমি তো মাকে দর্শন করলাম, সাথে সাথে আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। দুপুরবেলা নাকি মায়ের অন্নভোগের প্রসাদ দেয়, যদি ভাগ্যে থাকে সেটাও পাবো। একজন ভদ্রলোকে নতুন বাইক কিনেছে, আর সেই বাইকটাকে পূজা করাতে মন্দিরে নিয়ে এসেছে। আমারও স্বপ্ন আছে বাইক কেনার। আপনারা যদি পারেন মন্দিরে আসার সময় বাড়ি থেকে ফুল মিষ্টি নিয়ে আসবেন, কেননা এখানে অনেক দাম বেশি। আপনাদেরকে বলেছিলাম যে একটি পুকুরে দুটি দেশকে ভাগ করেছে, চলুন তাহলে সেই পুকুরটাকে আপনাকে দেখিয়ে দিই। এটাই হলো সেই পুকুর। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, ওইদিকে কাঁটাতারের বেড়া আছে, উঁচু উঁচু কাঁটাতারের বেড়া আছে, আর সেই বেড়াগুলো সবুজ পাতালতা দ্বারা ঢাকা আছে। সেই দূরে থাকা টাওয়ারটি কিন্তু বাংলাদেশে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমি কতটা কাছে আছি বর্ডারের। আর সেখানেই কসবা রেল স্টেশন আছে, যেটা নাকি বাংলাদেশে পড়েছে।
এবার বেরিয়ে পড়েছি মন্দির থেকে।
আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবেন। আর এই মন্দিরে নিশ্চয়ই আসবেন, মাকে দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে।